আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সূরা কাওসার পড়ে যে কোনো মানুষকে আপনি বশীকরণ করতে পারবেন, নিজের আয়ত্তকরণ করতে পারবেন, নিজের বাধ্য করতে পারবেন। আল্লাহু আকবার। সূরা কাউসার কোরআনের মধ্যে সবচেয়ে ছোট্ট একটি সূরা, 3 আয়াতের একটি সূরা, এক লাইনের একটি সূরা, কিন্তু এই সূরাটি খুবই পাওয়ারফুল। কারণ এই সূরাটিকে allah তাআলা তার নবীজিকে হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ allah তাআলা দান করেছেন। আল্লাহু আকবার। তাই এই সূরাটি পড়ে আপনি যাকে খুশি, যাকে ইচ্ছা আপনি বশীকরণ করতে পারবেন, আয়ত্তকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন। তখন সে আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। আল্লাহু আকবার। তো আপনি কিভাবে এই সূরাটি পড়ে কাউকে বশীকরণ করবেন, আয়ত্তকরণ করবেন, কাউকে বাধ্য করবেন, সম্পূর্ণ নিয়মটি জানিয়ে দেব। সম্পূর্ণ নিয়মটি জানার জন্য, শেখার জন্য আপনি যদি শিখতে চান তাহলে আমার সাথে থাকুন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনি নিজেই আয়ত্তকরণ শিখতে পারবেন, নিজেই আয়ত্ত করতে পারবেন, নিজেই বশ করতে পারবেন, নিজেই বাধ্য করতে পারবেন। আল্লাহু আকবার। কারণ ছোট্ট সূরাটি অনেক সহজ, 3 আয়াতের একটি সূরা, আপনি পারবেন, কিন্তু নিয়ম কানুন সহ পড়তে হবে। ওজিফার যে নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী যদি করতে পারেন, অবশ্যই যাকে আপনি বাধ্য করতে চান সে আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। তো সূরাটি আগে জানতে হবে, এই সূরাটি কেন allah তাআলা নাজিল করেছেন। এই সূরাটি allah তাআলা তার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া স্বরূপ দান করেছেন। এই সূরার মাধ্যমে allah তাআলা তার নবীকে জানাইয়া দিয়েছেন, নবীজি আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানাইয়া দিয়েছি। আল্লাহু আকবার। এই সূরা নাজিল হওয়ার পরে নবীজি অনেক বেশি খুশি হয়ে যান, এত খুশি হয়ে যান যে এর আগে কখনো এত খুশি হননি। কারণ নবীজিকে হাউজে কাউসার দান করেছেন, হাউজে কাউসারের মালিক বানাইয়া দিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে নবীজি তার নিজ হাতে তার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহু আকবার। হাউজে কাউসারের পানি এমন একটি পানি, আল্লাহু আকবার, হাদিসে আসছে, কোরআনে আসছে, যেই পানির স্বাদ হবে সেই পানির রং হবে দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, এবং এর স্বাদ যা দুনিয়ার কোনো চোখ দেখে নাই, যা কোনো জিহ্বা অনুভব করে নাই, যা কান শোনে নাই, এত সুন্দর স্বাদ হবে। হাদিসের মধ্যে আসছে, হাউজে কাউসারের পানি যে একবার পান করবে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার পূর্ব পর্যন্ত তার আর পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। অতএব এই সূরাটি পড়ে আপনি যে কাউকে ইচ্ছা করলে বশ করতে পারবেন। আপনি মন্দ কাজের মধ্যে বশ করার এই নিয়মটি ব্যবহার করবেন না।
কাউকে হারাম কাজের মধ্যে ব্যবহার করবেন না। স্বামী স্ত্রীকে বশ করতে পারবেন, স্ত্রী স্বামীকে বশ করার জন্য ব্যবহার করবেন। যে কোনো কারণ নাজায়েজ কাজেও ইনশাল্লাহ ব্যয় করা যাবে, ব্যবহার করা যাবে, কিন্তু এটা আপনার জন্য উচিত হবে না নাজায়েজ কাজের মধ্যে ব্যবহার করা। স্বামী স্ত্রীর জন্য অথবা যারা কর্মচারী আছে বশ করতে পারবেন। নিজের বস, নিজের যে কর্মকর্তা আপনাকে ঠিক মতন বেতন দেয় না, আপনার খেয়াল করে না, বা কোনো স্বামী স্ত্রীর কেয়ার করে না, যত্ন নেয় না, স্ত্রীর প্রতি নজর দেয় না, স্ত্রীরা স্বামীকে বশ করার জন্য আপনি এই বশীকরণ নিয়মটি জানতে পারবেন, শিখতে পারবেন। বা কোনো স্ত্রী যদি স্বামীর কেয়ার করে না, স্বামীকে পাত্তা দেয় না, স্বামীর খবর নেয় না, তার মন অন্যদিকে, মনে হয় কার সাথে যেন মোবাইলে কথা বলে, ওই স্বামীরাও স্ত্রীর জন্য আপনি বশীকরণ নিয়মটি শিখতে পারবেন, আমল করতে পারবেন এবং এই নিয়মটি প্রয়োগ করতে পারবেন। এটি একটি সিক্রেট নিয়ম, এটি একটি অবশ্যই নিয়ম যা কখনো দেখা যায় না, যা সচরাচর দেখা যায় না, বোঝা যায় না। সেই নিয়মটি যদি আপনি পাঠ করে আমল করতে পারেন, পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা 7 দিন, 3 থেকে 7 দিনের মধ্যেই কার্যকারিতা আপনি দেখতে পাবেন। 3 দিনও সময় নেয় না, 2 দিনের মধ্যে ইনশাআল্লাহ তাআলা কার্যকারিতা শুরু হয়ে যাবে। তো আপনি এই আমলটি, এই বশীকরণ নিয়মটি কীভাবে করবেন, কি নিয়মে পালন করবেন, তার আগে জানাই দিতেছি, এটি একটি islamicvideo, কোরআন হাদিসের ভিডিও। কোরআন হাদিস প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই কোরআন হাদিসের প্রচার প্রসারের উদ্দেশ্যে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন আছে একটা বেল, ওই বেলটাকে টিপ দিয়ে দিলে দেখবেন ALL লেখা আসে, ওখানে টিপ দিয়ে দিলে যখনই আমরা কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব, সাথে সাথে মানুষের সামনেগুলা উপস্থিত হয়ে যাবে। আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে যাই যেগুলো শুধু মুসলমানদের সামনে নয়, অন্য অন্য ধর্মের লোকদের সামনে উপস্থিত হয়ে যায়। তারা বলে, হুজুর আমরা কি এই আমলটি করতে পারবো? আল্লাহু আকবার। আমরা জানাই দিছি, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন হলো ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্ববাসীর শান্তির জন্য allah তাআলা তার নবীকে পাঠাইছেন, তার সাথে কোরআনকেও পাঠাইছেন। আল্লাহু আকবার। অতএব আপনি আমলটি করতে পারবেন, আপনি যে ধরনের যেই ধর্মের লোক হন না কেন অবশ্যই আমলটি করতে পারবেন, আপনি ফায়দাও পেয়ে যাবেন। আল্লাহু আকবার।
তো এই সূরা কাউসারের দ্বারা বশীকরণ আমলটি আপনি শিখতে হলে, জানতে হলে, করতে হলে খুব খেয়ালের সাথে কথাগুলো শুনতে হবে। প্রথমে আপনি উজু করবেন, উজু করে পাক পবিত্র হবেন এবং পারলে যদি সম্ভব হয় পাক পবিত্র কাপড় পরিধান করে নেবেন এবং পবিত্র একটি নির্জন ঘরের মধ্যে, যেই ঘরের মধ্যে সাধারণত মানুষ কথাবার্তা বলে না, বা আপনার রুম আছে একটাই, ওই রুমের মধ্যে এমন সময় আসে যখন আপনার সন্তানেরা স্কুলে থাকে, স্বামী থাকে, আপনার অফিসে থাকে, ঘরে কেউ থাকে না, অর্থাৎ নিরিবিলি একটা জায়গায়, পবিত্র একটা জায়গায় বসতে হবে এবং ঘরটা হতে হবে পবিত্র এবং ঘরের মধ্যে কোনো ছবি টানানো থাকতে পারবে না, কোনো জীব জন্তুর ছবি টানানো থাকতে পারবে না, জীব জন্তুর ছবি মুক্ত করতে হবে এবং ঘরটা পবিত্র যেন হয় এই ব্যবস্থা করতে হবে। সম্ভব হলে ঘরের মধ্যে গোলাপ জল বা গোলাপ পানি ছিটাইয়ে নিতে পারেন, এটা যদি আপনার সম্ভব হয় করবেন। যদি গোলাপ পানি না ছিটান কোনো অসুবিধা নাই। তাহলে প্রথমে কি করতে হবে? আপনাকে পাক পবিত্র হতে হবে। এর জন্য আপনি গোসলও করতে পারেন অথবা উজু করে নিতে পারেন। তারপরে পাক পবিত্র কাপড় পরে নেবেন। নির্জন একটি পবিত্র জায়গায় বসে, পবিত্র জায়গার জন্য আপনার জায়নামাজটা সাধারণত পবিত্র থাকে। তো আপনার কোনো যদি এমন জায়গা আছে, আপনার বাচ্চারা আছে যেখানে পেশাব করে, পেশাব করছে, পেশাব শুকায় গেছে, এখন ওই জায়গায় জায়নামাজ বিছাইয়া যদি বসেন, আপনি পবিত্র জায়গার মধ্যে বসলেন, কারণ ওই পেশাবটা শুকায় গেছে, এখন জায়নামাজ বিছাইছেন, জায়নামাজ বিছাই ওই জায়গায় নামাজও পড়া যাবে। অতএব জায়নামাজটা যদি বিছায় নেন, অর্থাৎ নামাজের মশলাটা যদি বিছায় নেন, তাহলে ওই জায়গাটা যে পবিত্র এটা প্রমাণিত হয়ে যাবে। আপনি ওই পবিত্র জায়গার মধ্যে বসে নেবেন। তারপরে শুরুতেই প্রথমে সূরা ফাতিহা, আলহামদু সূরাটা তিনবার পড়বেন। সূরা ফাতিহা আমি একবার বলে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাটা প্রথম তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে নিজের বুকের মধ্যে এরকম ফু দিয়ে নেবেন। তাহলে কি হবে? আপনার শরীরটা বন্ধ হয়ে গেল, আপনার শরীরটা এখন মুক্ত হয়ে গেল শয়তানের আসর থেকে। এখন আপনার মনে ইনশাআল্লাহ তাআলা অন্যদিকে যাবে না। এখন আমলটি শুরু করবেন। তো প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, নির্জন জায়গায় বসে নেবেন। যেই রুমে বসবেন ওই রুমটা যেন পাক পবিত্র থাকে, যেই জায়গায় বসবেন ওই জায়গাটা যেন পাক পবিত্র থাকে। তারপরে আপনি সূরা ফাতিহা তিনবার পরে নিজের বুকে ফু দিয়ে নেবেন।
তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা কাউসার পড়বেন। প্রথম পড়ার সময় আউযু বিল্লাহ পড়বেন, একবারে আউযু বিল্লাহ পড়বেন, 21 বার পড়বেন সূরা কাউসারটা। এই 21 বারের মধ্যে প্রথমবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আর যতবার পড়বেন বিসমিল্লাহ শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়বেন। আমি একটু শিখাই দিতেছি, দেখাই দিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ডান হাতের এই বৃদ্ধ আঙ্গুল দিয়া আপনার কনিষ্ঠ আঙ্গুলের প্রথম করের মধ্যে এরকম টিপ দিয়ে ধরবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম একটা ফু দিবেন। তো আপনি ফু দেওয়ার আগে যখন সূরাটা বলা শেষ হয়ে যাবে তখন মনে মনে যার জন্য আপনি এই বশীকরণ আমলটি করতেছেন তার নাম এবং তার মা বাবার নাম মনে করবেন। ইন্না শানিআ ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে তার নাম, তার মা বাবার নাম মনের মধ্যে আনবেন। তারপরে ফু দিবেন, ফু দিয়ে হাতটা বন্ধ করে রাখবেন কয়েক সেকেন্ড, 1 2 3 যথেষ্ট। তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পরে তার নাম, তার মা বাবার নাম মনের মধ্যে আনবেন। তারপরে এরকম ফু দিবেন, একবার ফু দিবেন, একবার পড়বেন, একবার আবার আঙ্গুলটা বন্ধ করে রাখবেন, আবার 3 সেকেন্ড মতো বন্ধ রাখবেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। একটা আমল করার জন্য আপনারা যত সহজে আমলটি করতে চান, কিন্তু এত সহজে কেতাবে লেখেন নাই, আমরা শিখতেও পারি নাই, আপনাদের সামনে সহজে উপস্থাপন করি। এই আমলটি একেবারে সফল হওয়ার জন্য, 100-তে 100 হওয়ার জন্য যে নিয়মগুলো এখন বলবো, এই নিয়মগুলো করার, এই যে নিয়মটি বললাম এটা কেতাবের নিয়ম, কেতাবে এমন লেখা আছে।
কিন্তু আপনার একটি বিষয় জানতে হবে, আপনি যে আমলটি করতেছেন আপনার সারাদিন এমন কোনো কথা বা কাজ হয়েছে কি না যার দ্বারা আপনার ঈমান দুর্বল হয়ে গিয়েছে বা ঈমান নষ্ট হয়ে গিয়েছে। নবীজি এই জন্য সতর্ক থাকতেন, বলতেন যে আমার উম্মত না খাইয়া মারা যাবে, এটা আমি কোনো সময় সন্দেহ করি না, ভয় করি না, কিন্তু আমার উম্মত শিরকে খফি করে দুনিয়ার থেকে ঈমান হারা হইয়া বিদায় নিবে, এটা আমি ভয় করি। শিরকে খফি কি? বলেন নবীজি, আল্লাহর নবীজির সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী শিরকে খফি কি? বলতেছেন শিরকে খফি হইল পিঁপড়ায় যে চলে, এই পিঁপড়ায় চলার মধ্যে একটা আওয়াজ হয়, এটা কেউ শুনতে পায় না। এই পিঁপড়ার চলার আওয়াজের চাইতেও নিঃশব্দ, অর্থাৎ একেবারে ছোট একটা জিনিস যেটা যে বান্দা বান্দি করে সে নিজেও টের পায় না। নাউযুবিল্লাহ, এটা করবে আর সে জাহান্নামে যাবে, সে ভাবতেই পারবে না যে শিরকে খফি করছে। শিরকে খফির কয়েকটা উদাহরণ আমি দিতেছি। যেমন কেউ নামাজ পড়তেছে আর হঠাৎ করে কেউ তাকে দেখলো, কিন্তু সে নামাজ দাঁড়াইছে আল্লাহকে রাজি খুশি করার জন্য, কিন্তু তার মনে হইতেছে তার দিকে কেউ ফলো করতেছে। হঠাৎ মনের মধ্যে আসলো যে আমাকে সে নামাজি ভাববে, আমলদার ভাববে, নেককার ভাববে। এই যে মনে করলো, শিরকে খফি করলো, অর্থাৎ ইবাদতের মধ্যে allah, ইবাদত তো আল্লাহর জন্যই হবে, কিন্তু আল্লাহ তাআলা ছাড়া কাউকে খুশি করার উদ্দেশ্য যদি থাকে, সেই ইবাদতটা আর ইবাদত থাকে না, সেটা শিরক হয়ে যায়। আপনি কোরবানি করবেন, আপনার উপরে ওয়াজিব হয়ে গেছে কোরবানি, গরু কিনছেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, কিন্তু গরু যখন কিনতেছেন তখন হঠাৎ মনে হইল আমি এলাকার মধ্যে এত বড় একটা গণ্যমান্য ব্যক্তি, একটি ধনী মানুষ, আমি যদি ছোট একটা গরু কিনি তাহলে মানুষ কি মনে করবে? এই যে মনে করলেন, শিরকে খফি করে ফেললেন। এই শিরক করার দ্বারা ইমান হারা হইয়া আপনার আমলটা আর আমল থাকলো না, ইবাদত ইবাদত থাকলো না, সেটা হয়ে গেল শিরক। এই শিরক আল্লাহ তাআলা শিরক সম্পর্কে বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় জুলুম। এর কারণে মানুষ ইমান হারা হয়ে যায়। এই জন্য অতিরিক্ত কিছু আমল দিতেছি। এই আমলটি করার আগে, অর্থাৎ সূরা কাউসার পরে বশীকরণ করার আগে আপনি নিজে নিজে আমলটি করে নেবেন। অতিরিক্ত আমল যেটা আমরা সর্বদা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দিয়ে দেই, সমস্ত আমল করার আগে প্রথমে ইস্তেগফার পড়ে নেবেন তিনবার। যে ইস্তেগফারটা আপনি পড়েন, আস্তাগফিরুল্লাহ, একবার কিন্তু ইস্তেগফার হয়ে গেল, মানে কি বললেন? allah আমাকে আপনি ক্ষমা করে দেন।
আবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, তিনবার পড়বেন। তারপরে কালিমা তয়্যিবা তিনবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর দ্বারা কি হবে? আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, এই ইস্তেগফার পড়বেন, তিনবার কালেমা পড়ার দ্বারা আপনার গুনাহগুলা মাফ হয়ে গেল, আবার ঈমান নবায়ন হয়ে গেল। আল্লাহু আকবার। আর যে গুনাহগুলা করছেন ওগুলো allah তাআলা ফালাইয়া দেন। allah বলেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যে তওবা ইস্তেগফার করলো তার সাইয়্যাতগুলা আমি হাসানাত দ্বারা পরিবর্তন করে দেই। আল্লাহু আকবার। অর্থাৎ আমি তার গুনাহগুলাকে ফালাইয়া দেই না, সে যে তওবা করছে আমি ওই তওবার কারণে গুনাহগুলাকে নেকির দ্বারা পরিবর্তন করে দিলাম। তারপরে একবার কালেমায়ে শাহাদাত পড়ে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন এই আমলগুলো শিখছি খাতার মধ্যে লিখে নিছি, আপনারাও লিখে নেবেন, এই জন্য সহজ হবে। আবার শুরুর থেকে আমি বলে দেই, আপনারা খেয়াল করে শুনবেন, দরকার হলে ভিডিওটা স্টপ করে আগে লিখে নেবেন, লিখতে সময় লাগবে না, যারা লিখতে পারেন অল্প সময়ের মধ্যে 2-3 মিনিট সময় লাগবে। প্রথমে আপনি কি করবেন, উজু করে নেবেন, তারপরে পাক পবিত্র কাপড় পরে নেবেন, অর্থাৎ নামাজের জন্য যেমন প্রস্তুতি। তারপরে পাক পবিত্র একটা ঘরের মধ্যে বসে নেবেন, যেই ঘরের মধ্যে জীব জন্তুর ছবি নাই, এমন একটা ঘর, এমন একটা রুম, এমন একটা রুমের মধ্যে থাকতে হবে। তারপরে আপনি পাক পবিত্র একটা জায়গায় বসবেন। পাক পবিত্র জায়গাটা নিশ্চিত করার জন্য জায়নামাজটা বিছাইয়া নিলে নিশ্চিত হয়ে গেলেন যে আপনি পাক পবিত্র জায়গায় বসছেন। আর সর্বোত্তম হইল কেবলামুখী হয়ে বসা। তারপরে আপনি তিনবার সূরা ফাতিহা পড়বেন, আলহামদু সূরাটা পড়বেন, আলহামদু সূরা পড়বেন। তারপরে নিজের বুকের মধ্যে তিনবার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে দিছি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে আলহামদু সূরাটা সম্পূর্ণ পরে বুকের মধ্যে তিনবার ফু দিয়ে তারপরে শরীরটা বন্ধ করে নিলেন। তারপরে বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এই যে কাহুয়াল আবতার বললেন, তারপরে মনে করতে হবে তার নাম, যাকে বশীকরণ করতেছেন তার মা বাবার নাম মনে রাখবেন। তারপরে হাতটা বন্ধ করে ফেলবেন কয়েক সেকেন্ডের জন্য। তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তার মা বাবার নাম মনে করবেন, তারপরে একবার ফু দিবেন, হাতটা বন্ধ রাখবেন। এরকম 21 বার পর্যন্ত 21 বার করবেন এবং 21 বার করার পরে তারপর আপনি allah তাআলার কাছে দোয়া করতে পারেন বা আমল শেষ করতে পারেন। আমলের শেষে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পড়ে দোয়া করে আমল শেষ করতে পারেন। এরকম কয়দিন করবেন? একাধারে 3 দিন করতে পারেন বা 7 দিন করতে পারেন। 2 দিন করলে দেখবেন ফলাফল পেয়ে যাবেন। অথবা মাঝে যদি বিরতি দিয়ে যেদিন সময় পান সেদিনও আবার করতে পারেন পুনরায়, কাজ না হলে ইনশাআল্লাহ তাআলা। আবার 2 বার 3 দিন, কিতাবে লেখা 3 দিন থেকে 7 দিনের আগে ইনশাআল্লাহ তাআলা ফলাফল পেয়ে যাবেন। আর এই ফলাফল 100-তে 100 পাওয়ার জন্য সূরা কাউসারটা সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। আমি পড়ি দেখেন একবার কিভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। allah রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। যে সমস্ত মা বোনেরা দোয়া চায়, ভাই বোনেরা দোয়া চায় বিভিন্ন সমস্যা নিয়ে, তাদের জন্য সংক্ষেপে দোয়া করব। দোয়ার আগে আমাদের সাথে সবাই তিনবার ছোট দুরূদ শরীফটা পাঠ করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله, আপনার বান্দা বান্দারা বান্দিরা সূরা কাউসার, যে সূরা আপনার নবীকে আপনি হাদিয়া স্বরূপ allah উপহার স্বরূপ দান করেছেন, সেই সূরা পড়ে allah একটি আমল করার আদা করেছে। আপনার বান্দা বান্দিদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah, যাদের দাম্পত্য জীবনের মধ্যে বিভিন্ন রকম সমস্যা, দাম্পত্য জীবনের মধ্যে আপনি সুখ শান্তি দান করে দেন, মিল মোহাব্বত দান করে দেন allah। আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য নিয়ে আমলটি করার ইরাদা করেছে allah, সহি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে আমলটি সম্পূর্ণ করার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দিদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন allah। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দাবান্দির যে হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের ওসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া করে allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন allah তাআলা। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার চাইলে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।